প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। UIST কর্তৃক আয়োজিত আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। উপস্থাপনায় আছি আমি Mohammad Nazmul Hasan, junior instructor civil technology, UCEP Institute of Science and Technology, UIST Dhaka. আজকে তাত্ত্বিক ক্লাস নিয়ে আলোচনা করব, বিষয় সার্ভেয়িং-২, যার বিষয় কোড হচ্ছে 66444। অধ্যায়ের নাম লেভেলে বাধা এবং ভুলভ্রান্তি। প্রথমে আসি পৃথিবীর বক্রতায় স্টাফ পাঠে কী প্রভাব ফেলে। আমরা জানি পৃথিবী কোথাও উঁচু নিচু এরকম আছে, একদম সমতল নয়, কোথাও পাহাড়, কোথাও নদী নালা, কোথাও উঁচু কোথাও নিচু, এরকম জায়গা আছে পৃথিবী। তো পৃথিবীর বক্রতার জন্য, এবং পৃথিবীটা আমরা জানি গোল পৃথিবী, পৃথিবী ডিম্বাকৃতির। তো পৃথিবীটা কিছু দূর পরপর এরকম বাঁকা হয়ে গেছে। তো তার জন্য পৃথিবীর বক্রতার স্টাফ পাঠে কী প্রভাব ফেলে? পৃথিবীর বক্রতার জন্য কলিমেশন রেখার নিচে স্টেশনে গৃহীত স্টাফ পাঠ প্রকৃত স্টাফ পাঠ হতে অধিক হয় এবং কলিমেশন রেখার উপরের স্টেশনে গৃহীত স্টাফ পাঠ প্রকৃত স্টাফ পাঠ হতে কম হয়। তাহলে এখানে বলছে পৃথিবীর বক্রতার জন্য কলিমেশন রেখা, আমরা জানি কলিমেশন রেখা মানে হচ্ছে লেভেল যন্ত্র দিয়ে সোজা তাকাইলে দেখা যাবে যে লেভেল যন্ত্রের রেখাটা সোজা আছে। এই সোজা যে একটা রেখা আমরা কল্পনা করি, এই সোজা রেখাকেই বলছি আমরা কলিমেশন রেখা। আর এই কলিমেশন রেখা নিচে হতে উপরের স্টেশনগুলোর উপরের যে ইয়েগুলো থাকে, নিচের পাট অপেক্ষা উপরের পাটগুলো স্টাফ পাট কম হবে। উপরের স্টেশন হতে গৃহীত স্টাফ পাট কম হবে।
আলোর প্রতিসরণে স্টাফ পাঠে কি প্রভাব ফেলে? আলোর প্রতিসরণের প্রভাবে দৃষ্টিরেখা ভূপৃষ্ঠমুখী কিছুটা বেঁকে যায় বিধায় কলিমেশন রেখার নিচে স্টেশনে প্রাপ্ত পাঠ প্রকৃত পাঠ হতে কম হয় এবং কলিমেশন রেখার উপরে স্টেশনে গৃহীত স্টাফ পাঠ অধিক হয়। তাহলে এখানে বলছে আলোর প্রতিসরণের জন্য বিভিন্ন সময় সূর্যের আলো বা প্রাকৃতিক যে আলো আছে তার জন্য আমরা যদি দেখতে যাই, সোজা সামনের দিকে তাকাই, তো দৃষ্টিরেখা আস্তে আস্তে নিচের দিকে নেমে যায়। আমরা যদি কোনো একটা বড় গাছকে দূর থেকে দেখতে চাই, সেক্ষেত্রে দেখা যায় যে দূর থেকে দেখলে ছোট দেখা যায়, মানে দৃষ্টিরেখা আস্তে আস্তে নিচের দিকে নেমে যায়। কিন্তু কোনো টাওয়ারকে যদি আমি সামনে, মানে একদম সামনে থেকে দেখতে চাই, মাথা উঁচু করে উপরের দিকে দেখা লাগে, কিন্তু দূর থেকে দেখতে গেলে এরকম মনে হয় না, কারণ দৃষ্টিরেখা নিচের দিকে নেমে যাচ্ছে। এটা এখানে বলছে। দৃশ্যমান দিগন্ত দূরত্ব এর সংজ্ঞা: সমুদ্রতলের উপরে কোনো নির্দিষ্ট উচ্চতা বিন্দু হতে তাকালে দৃষ্টিরেখা গড় সমুদ্রতলে যে বিন্দুতে স্পর্শক হয়, দৃষ্টিবিন্দু হতে ওই স্পর্শ বিন্দু পর্যন্ত দূরত্ব বা দূরত্বকে দৃশ্যমান দিগন্ত দূরত্ব বলা হয়। তাহলে আমরা যদি সমুদ্রের কোনায়, সমুদ্রের কিনারায় দাঁড়ায় থাকি, আর যদি একটা জাহাজ যদি বাইরের দিকে চলে যায়, সমুদ্রের গভীরের দিকে চলে যায়, তাহলে আমাদের দৃষ্টিরেখা এমন এক সময় দেখা যাবে যে ওই জাহাজটাকে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু দৃষ্টিরেখা একদম পানির সাথে মিশে গেছে। এই যে যেখানে আমাদের দৃষ্টিরেখা পানির সাথে মিশে যায়, এই স্পর্শককে বলা হচ্ছে দৃশ্যমান দিগন্ত দূরত্ব। আমরা একটা প্রমাণ দেখি, এটা ইম্পর্টেন্ট একটা প্রমাণ, এটা প্রায় সালেই আসে। তো এখানে একটা প্রমাণ আছে কি যে পৃথিবীর বক্রতাজনিত সংশোধনীর সূত্র। এই যে এখানে পৃথিবীর বক্রতাজনিত সংশোধনীর সূত্র, এই সূত্রটা হলো এটা 0.0785 d square। পৃথিবীর বক্রতার জন্য একটা সূত্র আছে এইটা, আর আলোর প্রতিসরণজনিত সংশোধনী সূত্র আছে এটা। তিনটা সূত্র এখানে আছে। তো আমরা দেখি, এখানে প্রথমে একটা চিত্র দেওয়া আছে। এই চিত্রটাই এটা একটা পৃথিবী, এই যে গোল যে একটা সার্কেল দেওয়া আছে এটা হলো পৃথিবী, পৃথিবী পৃষ্ঠ।
আর এই যে উঁচু নিচু ঢাল আছে, এটা হচ্ছে পাহাড়, এটা হলো পাহাড়। আমরা যদি পৃথিবীটাকে সোজা সমতল করি, সমতল করে দেখতে চাই, এই পাহাড়কে বিবেচনা না করি, তাহলে কি কি প্রভাব পড়ে পৃথিবীর বক্রতার উপরে, এইটা এখানে বোঝানো হয়েছে। তো প্রথমেই এখানে একটা ত্রিভুজ কল্পনা করা হয়েছে। ত্রিভুজটা আমরা জানি অতিভুজের সূত্র আমরা কি জানি, ওসি সমান ওসি স্কোয়ার সমান, মানে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। ওসিটা এখানে অতিভুজ, আর এসি হচ্ছে ভূমি বা লম্ব এসি, আর এও হচ্ছে লম্ব বা ভূমি। তাহলে অতিভুজ স্কোয়ার সমান AO square plus AC square, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এখানে আর হচ্ছে কি, আর কোনটা ধরা হয়েছে এখানে দেখো, এখানে এই যে শূন্য মানে এখানে কিন্তু পৃথিবীর কেন্দ্র, পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর পৃষ্ঠ পর্যন্ত যে একটা ডিস্টেন্স, এই ডিস্টেন্সটাই হচ্ছে আর, পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর ইয়ে পর্যন্ত, পৃষ্ঠ পর্যন্ত। তাহলে এখানে এও সমান ওবি সমান আর, এও হচ্ছে পৃথিবীর উপরের পৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত, আবার বিও হচ্ছে একই কথা আর। তাহলে এখানে ওসি সমান কি লেখা যায়, এই ওসিকে আমরা কি লিখতে পারি, আর প্লাস বিসি। এখানে বি মাঝখানে একটা বি আছে, তাহলে বিসি প্লাস আর হলে দুইটা মিলে যোগ করলে হয় ওসি। তাহলে অতএব আমরা যদি ওই সূত্রের মধ্যে আবার অতিভুজের সূত্রের মধ্যে ফেলি আবার আর প্লাস বিসি স্কোয়ার, তাহলে এটা অতিভুজ স্কোয়ার সমান এইটুকু ধরছি আমরা ডি, এই এ আর সির মধ্যে ডিস্টেন্স ধরছি ডি, লম্ব স্কোয়ার, আর এখান থেকে ও থেকে এ পর্যন্ত ডিস্টেন্স ধরছি আর, মানে আগেরটাই অতিভুজের সূত্রটাই লিখতেছি, কিন্তু একটা সংখ্যা আমরা ধরে নিছি এখানে, সেই ধরাটাই করতেছি। তাহলে এখান থেকে এখন শুরু হয়েছে কি আবার আর প্লাস বিসি, মানে এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখানে আবার আর প্লাস বিসি হোল স্কোয়ার যেহেতু আছে, এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তার মানে প্রথমটা হচ্ছে, প্রথমটা এ এ স্কোয়ার মানে R square, A square plus 2ab plus BC square, A square plus 2ab plus B square সমান D square plus R square যা আছে তাই। তাহলে এখানে কি বলছে যে বিসির মানটা খুবই নগণ্য, তাই বাদ দিছে। বিসি মান খুবই কম এবং যদি স্কোয়ার করা হয় আরও ছোট হয়ে যায়। দেখবা যদি কোনো ছোট মানকে স্কোয়ার করা হয় অনেক ছোট হয়ে যায়, আর যদি কোনো বড় মানকে স্কোয়ার করা হয় অনেক বড় হয়ে যায়। যেমন 0.03, 0.03কে স্কোয়ার করো দেখো আরও ছোট হয়ে যাবে, আবার 2কে স্কোয়ার করো অনেক বড় হয়ে যাবে। তার মানে ছোটো মানকে স্কোয়ার করলে অনেক বেশি ছোট হয়ে যায়, বড় মানকে স্কোয়ার করলে আরও বেশি বড় হয়ে যায়। তার মানে যেহেতু বিসি ছোটো মান, বিসিকে স্কোয়ার দিলে আরও বেশি ছোট হয়ে যায়, এই জন্য বিসিকে বাদ দিছি। বিসিকে বাদ দিয়ে বাকি কী থাকে 2r, বিসি সমান ডি স্কোয়ার, তাহলে বিসি সমান D square by 2 R এখানে লেখা যায়। এবং আর ডি ও বিসি একই এককে কিলোমিটার। পৃথিবীর ব্যাস 2 আর, আমরা জানি পৃথিবীর ব্যাস 2 আর, যেহেতু আর মানে ব্যাসার্ধ, 2 আর মানে ব্যাস, 2 আর হচ্ছে ব্যাস। আর আমরা জানি যে ব্যাস সমান 12,742 কিলোমিটার, এটা হচ্ছে ধরা মান আমাদের, আমরা জানি এটা। তো বিসি সমান ডি স্কোয়ার বাই 12,742, এত, এটা ঠিক আছে। এখন ডি স্কোয়ারকে আমরা তো ডি স্কোয়ার সব কিলোমিটারে আছে, যদি মিটারে আনতে চাই জানি আমরা যে 1000 দিয়ে ভাগ করতে, 1000 দিয়ে গুণ করতে হবে, তাহলে মিটারে চলে আসবে। এটা একক, এটা ক্যালকুলেশন করলে 0.0785 ডি স্কোয়ার যেটা আসে, এটাই আমাদের সূত্রটা, এটাই আমাদের প্রমাণ হলো। এবং পৃথিবীর বক্রতাজনিত সংশোধনী বলা হয়েছে যে এক ভাগের সাতের এক ভাগ, সাত ভাগের এক ভাগ পৃথিবীর বক্রতাজনিত সংশোধনী ধরা হয়। তাহলে 7 ভাগের এক ভাগ করলে যেটা আগে পাইছি, যেটা আগে পেলাম, এই মানকে 7 ভাগের এক ভাগ দিয়ে গুণ করলে এই নতুন একটা হলো, সেটা হলো পৃথিবীর বক্রতাজনিত সংশোধনী। এবং আলোর প্রতিসরণজনিত সংশোধনী এটা কত হবে, এটা দিয়ে গুণ করলাম এটা হলো, এবং 0.0123। আচ্ছা, এটা পাওয়া গেল। পৃথিবীর বক্রতা ও আলোর প্রতিসরণজনিত সংশোধনী হচ্ছে এইচ সমান, আমরা এখন যেই মানটা পেলাম এটা হচ্ছে পজিটিভ মান, এবং আগে যেটা হচ্ছে পৃথিবীর বক্রতার জন্য সংশোধনী এটা নেগেটিভ মান, এটা প্লাস মাইনাস করলে যেই মানটা নতুন করে যেই মানটা হলো, এই মানটা হলো 0.06729 ডি স্কোয়ার। এটা পৃথিবীর বক্রতা ও আলোর প্রতিসরণের জন্য সংশোধনী। তাহলে এই যে নতুন একটা সূত্র তৈরি হলো, এই নতুন সূত্রটা দিয়ে আমরা সব অঙ্ক করতে হবে। এটাই আমাদের মূল সূত্রটা, পৃথিবীর বক্রতা ও আলোর প্রতিসরণজনিত সংশোধনী সূত্রটা 0.06729 ডি স্কোয়ার। এটা দিয়ে আমাদের অঙ্কগুলো করতে হবে, এটা মনে রাখতে হবে। তো ঠিক আছে, সামনের দিকে আগাই, একটা অঙ্ক দেখি আমরা। একজন পরিদর্শক গড় সমুদ্রতল হতে 4 মিটার উঁচু জেটির উপর দাঁড়িয়ে 40 মিটার মাস্তুল বিশিষ্ট একটি জাহাজ ছাড়ার 2 ঘন্টা পর পর্যন্ত জাহাজটি দেখতে পেল। যদি জেটি হতে দর্শকের চোখের উচ্চতা 1.5 মিটার হয়, তবে জাহাজের গতিবেগ ও দূরত্ব কত ছিল? একজন দর্শক বা একজন মানুষ দাঁড়িয়ে আছে কিছু একটা উঁচু জায়গার উপরে, জেটির উপরে। আর জেটি মানে কি, আমরা জানি যে জেটি মানে হচ্ছে একটা সমুদ্রের জাহাজের একটা অংশ যেটা হচ্ছে উঁচু জায়গা থাকে, জেটি যেটা আপ ডাউন করা হয়।
তো গড় সমুদ্রতল হতে চোখের উচ্চতা, যে একজন মানুষ দাঁড়ায় আছে, সে দাঁড়ায় আছে কিসের উপরে? একটা জেটির উপরে। চোখে সেই মানুষটার উচ্চতা হচ্ছে 1.5 মিটার, 1.5 মিটার, এবং ও দাঁড়িয়ে আছে কার উপরে? 4 মিটার উঁচু একটি জেটির উপরে। তার মানে দুইটা মিলে হচ্ছে উচ্চতা ওই দর্শকের। তাহলে 4 আর 1.5 5.5 মিটার। উক্ত উচ্চতার জন্য দৃশ্যমান দিগন্ত দূরত্ব, আমরা একটু আগে যে সূত্রটা করলাম, কি করলাম? এইচ সমান 0.0673 D square. এখান থেকে যদি আমরা ডি মান করি, ডি যদি বের করতে চাই সমান ডি বের করতে চাইলে কী হবে? এইচ ভাগ এই 0.0673, ওটা এখানে করছে ডি সমান এইচ ভাগ 0.06729, এটা করলে একটা দূরত্ব হলো। এবং দ্বিতীয় পাশ বলতে এখানে কি বোঝানো হয়েছে, জেটের উপর দাঁড়িয়ে ওই দর্শক কি দেখতে পারতেছে? 40 মিটার দূরে মাস্তুল বিশিষ্ট জাহাজের মাস্তুল দেখা যাচ্ছে, সেই মাস্তুলটা আছে 40 মিটার উঁচু। তার মানে অপর প্রান্তে যেই মাস্তুলটা দেখা যাচ্ছে 40 মিটার উঁচু, সেই মাস্তুলটা অন্য পাশে হবে এবং সেটার জন্য দূরত্ব হবে কত মিটার, কত কিলোমিটার, সেটার জন্য একই সূত্র, আমরা জানি ডি সমান সমান রুট ওভার এইচ ভাগ 0.06729, এটা করলে যেই মানটা আসে সেটা এখানে দেখা যাচ্ছে 24.38 কিলোমিটার। এবং মোট দৃশ্যমান দূরত্ব কত আসে, ওই দুইটা যোগ করলে এত কিলোমিটার। জাহাজের গতিবেগ কত, তাহলে আমরা জানি এস সমান ভিটি, সমবেগের সূত্র এস সমান ভিটি, আর এখান থেকে গতিবেগ ভি সমান কি জানি, এস ভাগ টি। তাহলে এস এর মানে এখানে যেটা আসছে দূরত্ব দেওয়া আছে 33 পয়েন্ট এত কিলোমিটার, এবং টির মান এখানে কত দেওয়া আছে 2 ঘন্টা, 2 ঘন্টা পর মানে 2 ঘন্টা দেওয়া আছে, এস টির মান 2, এটা করলে এটা আমাদের হয়ে গেল। পরের অঙ্কটাও একই রকম, যে একটা জায়গা থেকে দুই দিকে দুইটি জাহাজ একই বন্দর হতে একই দিকে একই সময়ে যাত্রা শুরু করলো। জাহাজদ্বয়ে মাস্তুলের উচ্চতা দেওয়া আছে দুই পাশে, গতিবেগ ঘন্টায় দেওয়া আছে, একটা 12 কিলোমিটার পার আওয়ারে যাচ্ছে একদিকে, অন্যটা 7 কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে অন্যদিকে। যাত্রার পর কতক্ষণ পর্যন্ত পরস্পরকে দেখতে পাবে এবং কত দূর পর্যন্ত দেখতে পাবে। তাহলে জাহাজ দুটির মাস্তুলের জন্য যেটা দেওয়া আছে আগেরটার মতোই, আমরা কি জানি এইচ সমান 0.0673 ধরো ডি স্কোয়ার। তাহলে ডি সমান আমরা কি জানি? রুট ওভার এইচ ভাগ 0.0673 এটা। তো এই সূত্র করলে রুট ওভার এইচ ভাগ 0.06729, এই দুইটা করলে মান একটা আসবে। প্রতি ঘন্টা পর পরস্পরের দূরত্বের ব্যবধান প্রতি ঘন্টায় পরস্পরের ব্যবধান কত করে হচ্ছে? একটা যাচ্ছে 12 কিলোমিটার পার আওয়ার বেগে আর একটা 7 কিলোমিটার পার আওয়ার বেগে। তাহলে প্রতি ঘন্টায় কতটুকু ইয়ে করতেছে, যাচ্ছে, পরস্পরকে ব্যবধান করতেছে কতটুকু? 5 কিলোমিটার। দৃশ্যমান সময় কতক্ষণ পর্যন্ত দেখতে পাবে? এস সমান সমান ভিটি দিয়ে আগেরটার মতোই এস সমান ভিটি। তাহলে এখানে কি বলতেছে? সময়। তাহলে টি সমান সমান কী হবে? এস ভাগ ভি। এস মান দেওয়া আছে 25 কিলোমিটার, ভি মানে গতি, গতি দেওয়া আছে 5 কিলোমিটার, দিলে এত ঘন্টা হয়ে গেল। এখন এই সময় পর্যন্ত দ্রুতগামী জাহাজ কতটুকু পথ অতিক্রম করবে? 5 ইন্টু এটা দৃশ্যমান সময়, এবং ধীরগতি জাহাজ যেটা আছে ও কতক্ষণ অতিক্রম করবে? 7 কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছিল এবং 5 ঘন্টা দৃশ্যমান সময়, এটা করলে এতটুকু হলো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবা। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।